অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় একদিবসীয় ম্যাচে নতুন রেকর্ড করলেন বিরাট কোহলি, ভাঙলেন সচিন তেন্ডুলকরের রেকর্ড। এর আগে একদিবসীয় ক্রিকেটে সচিন তেন্ডুলকরের ঝুলিতে ছিল ঊনসত্তরটি অর্ধশত রান। এবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চুয়াত্তর রানের অপরাজিত ইনিংস উপহার দিয়ে বিরাট কোহলি সচিন তেন্ডুলকরের রেকর্ড ভেঙে দেন এবং সত্তরতম অর্ধশত রান করেন। একদিবসীয় ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ রানের অধিকারী হলেন বিরাট কোহলি। শনিবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অপরাজিত চুয়াত্তর রানের ইনিংসের সুবাদে বিরাট দুশো তিরানব্বই ইনিংসে সংগ্রহ করলেন চোদ্দ হাজার দুশো পঁয়ত্রিশ রান। ছাপিয়ে গেলেন কুমার সাঙ্গাকারার তিনশো আশি ম্যাচে চোদ্দ হাজার দুশো চৌত্রিশ রানের ইনিংস। এখন বিরাটের সামনে রয়েছেন সচিন তেন্ডুলকর। সচিন তেন্ডুলকরের সংগ্রহ চারশো বাহান্ন ইনিংসে আঠারো হাজার চারশো ছাব্বিশ রান। তাছাড়া চতুর্থ স্থানে রয়েছেন তিনশো পঁয়ষট্টিটি ইনিংস খেলে রিকি পন্টিং, যার সংগৃহীত রান তেরো হাজার সাতশো চার এবং পঞ্চম স্থানে রয়েছেন চারশো তেত্রিশ ইনিংস খেলে তেরো হাজার চারশো ত্রিশ রান করে সানাত জয়সূরিয়া। আগামী পনেরো এবং ষোলো নভেম্বর ধলাই জেলার আমবাসাতে অনুষ্ঠিত হবে তেতাল্লিশতম রাজ্যভিত্তিক যোগাসন প্রতিযোগিতা। প্রতিযোগিতার লক্ষ্যে পশ্চিম জেলার দল গঠনের জন্য অনুষ্ঠিত হল নির্বাচনী প্রতিযোগিতামূলক শিবির। পশ্চিম tripura জেলা যোগা অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং বিবেকানন্দ যুব সংস্থার ব্যবস্থাপনায় আড়ালিয়ার প্রিয়লাল সাহা স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত হয় একদিনের এই আসর। উদ্বোধন করেন পশ্চিম tripura জেলা পরিষদের জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল। একদিনের এই আসরে নয়টি বিভাগে প্রায় দু শতাধিক প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করেন।